বিতর্ক যেন পিছু ছাড়ছে না কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্রকে। সংসদে ক্যাশ ফর কোয়ারি অর্থাৎ টাকার বিনিময়ে প্রশ্ন তোলার বিতর্কের পর আবারও এক নতুন বিতর্ক। কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্রের বিরুদ্ধে দিল্লি পুলিশের কাছে এফআইআর দায়ের করার আবেদন জানিয়েছে জাতীয় মহিলা কমিশন রেখা শর্মা। এ নিয়ে তিনি লোকসভার স্পিকার ওম বিড়লাকে চিঠি লিখেও জানিয়েছেন। উত্তরপ্রদেশের হাথরসে পদপৃষ্ঠের ঘটনার পর সেখানে পর্যবেক্ষণে গিয়েছিলেন জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা। মহুয়া মৈত্র তার এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেন রেখা শর্মাকে নিয়ে। মহুয়া লিখেছিলেন, নিজের বসের পায়জামা ধরতে ব্যস্ত জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন। আর মহুয়ার এই মন্তব্যের বিরুদ্ধেই সরব হয়েছেন জাতীয় কমিশনের চেয়ারপারসন। ইতিমধ্যেই লোকসভা স্পিকার সহ দিল্লি পুলিশকেও চিঠি দেওয়া হয়েছে রেখা শর্মার পক্ষ থেকে। শুধু তাই নয়, মহুয়ার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আবেদন জানিয়ে 3 দিনের মধ্যে কমিশনকে রিপোর্ট দেওয়ার কথা বলা হয়েছে। জাতীয় মহিলা কমিশনের তরফে এক্স হ্যান্ডেলে এ নিয়ে পোস্ট করা হয়েছে, চেয়ারপারসন রেখা শর্মার বিরুদ্ধে সাংসদ মহুয়া মৈত্রের অবমাননাকর মন্তব্যের জন্য এনসিডব্লিউ স্বতঃপ্রণোদিত পদক্ষেপ করেছেন রেখা শর্মা। এই মন্তব্যগুলি মহিলাদের মর্যাদা লঙ্ঘন করে এবং ভারতীয় ন্যায় সংহিতা 2023-এর ধারা 79 আকর্ষণ করে। এনসিডব্লিউ দৃঢ়ভাবে নিন্দা করে এবং দ্রুত পদক্ষেপের দাবি জানায়। লোকসভার অধ্যক্ষ ওম বিড়লাকে একটি চিঠি ইমেল করা হয়েছে। এছাড়া দিল্লি পুলিশকেও একটি চিঠি মেল করা হয়েছে। তবে পাল্টা উত্তর দিয়েছেন মহুয়া মৈত্র। তিনি পুনরায় এক্স হ্যান্ডেলে লিখেছেন, সুমোটো মামলা করে 3 দিনের মধ্যে দ্রুত ব্যবস্থা নাও দিল্লি পুলিশ। এমনও হুঙ্কার ছেড়েছেন, যদি 3 দিনের মধ্যে গ্রেপ্তার করতে চাও তাহলে নদিয়ায় এসো, আমি নদিয়ায় রয়েছি। এখানেই মহুয়ার বিতর্ক শেষ নয়। তিনি আরও লিখেছেন, আমি নিজের ছাতা নিজে ধরতে পারি। অর্থাৎ বোঝাই যাচ্ছে ক্যাশ ফর কোয়ারি ইস্যু নিয়ে গোটা ভারতবর্ষ জুড়ে যখন ঝড় বয়ে গিয়েছে, সেই ঝড় একা হাতে প্রতিহত করেছেন মহুয়া মৈত্র নিজে। কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায়ও বলেছিলেন মহুয়া দক্ষ রাজনৈতিক নেতৃত্ব, তিনি নিজেরটা ঠিক নিজে বুঝে নেবেন। মহুয়া সংসদে দাঁড়িয়ে চ্যালেঞ্জ করেছিলেন যে জনগণের রায় নির্বাচিত হয়ে ফের সংসদে আসবেন। সে কথাও কিন্তু তিনি রেখেছেন। সংসদ শুরুর প্রাককালে তার ঝাঁঝালো বক্তব্য কেন্দ্রের শাসক দলকে টনক নড়িয়ে দিয়েছে। মহুয়ার বলতে উঠলে খোদ প্রধানমন্ত্রী সংসদ ছেড়ে বেরিয়ে চলে গিয়েছিলেন। এবারে জাতীয় মহিলা কমিশন চেয়ারপারসন রেখা শর্মার বিরুদ্ধে যে মন্তব্য করেছেন তাতেও যে তিনি বিন্দুমাত্র বিচলিত নন, সেটা এক্স হ্যান্ডেল পোস্টের মাধ্যমে বুঝিয়ে দিয়েছেন।
এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ নিলয়, দেখাবো আপনাদের।
বিতর্ক যেন পিছু ছাড়ছে না কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্রকে। ক্যাশ ফর কোয়ারি ইস্যু নিয়ে যখন গোটা ভারতবর্ষ উত্তাল হয়ে উঠেছিল, ফের নতুন সাংসদ অর্থাৎ বেশ কিছুদিন আগেই কিন্তু নতুন সাংসদ ভবনে কিন্তু ঝাঁঝালো বক্তব্য দিয়ে তিনি একেবারে সকলের নজরে এসেছিলেন এবং তারপরেই ফের নতুন বিতর্ক আবার মাথা নাড়াচাড়া দিয়ে উঠেছে। আমরা জানি বেশ কয়েকদিন আগে হাতরসে পদপিষ্ট হয়ে প্রচুর লোকের মৃত্যুর ঘটনা ঘটেছে এবং সেই মৃত্যুর ঘটনা পর্যবেক্ষণে সেখানে কিন্তু গিয়েছিলেন জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা। আর এই রেখা শর্মাকে নিয়ে কিন্তু মহুয়া মৈত্র তার এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেন, আর যা ঘিরে রীতিমতো এখন গোটা ভারতবর্ষ জুড়ে ফের নতুন বিতর্কের কেন্দ্রবিন্দুতে এসে পড়েছেন তিনি। তিনি তার এক্স হ্যান্ডেলে রেখা শর্মার বিরুদ্ধে পোস্ট করেছিলেন যে তিনি তার নিজের বসের পাজামা ধরতে ব্যস্ত, আর তারই বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগড়ে দিয়ে কিন্তু জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা ইতিমধ্যেই লোকসভার স্পিকার ওম বিড়লা থেকে শুরু করে দিল্লি পুলিশকে তিনি চিঠি লিখে জানিয়েছেন যে তার বিরুদ্ধে এফআইআর করা হোক। এমনভাবেই কিন্তু তিনি লোকসভার স্পিকারকে লিখেছেন এবং দিল্লি পুলিশকে লিখেছেন। এবং এই ঘটনা প্রকাশ্যে আসতেই কিন্তু মহুয়া থেমে নেই। মহুয়া কিন্তু ফের আরো একটি এক্স হ্যান্ডেলে তিনি পোস্ট করেন এবং চ্যালেঞ্জ করেছেন যে আমি এই মুহূর্তে রয়েছি নদিয়ায়, তিনি আমার বিরুদ্ধে সুমোটো মামলা করুন এবং আমাকে 3 দিনের মধ্যে গ্রেপ্তার করুন, আমি এই মুহূর্তে রয়েছি নদিয়ায়। কিন্তু তৃণমূল নেত্রী তথা এই তৃণমূলের যে সাংসদ, কৃষ্ণনগরের সাংসদ, তিনি যে চ্যালেঞ্জ করেছেন এবং সেই চ্যালেঞ্জের বিরুদ্ধে এখন কি করে সেটা কিন্তু একদিকে যেমন দেখার, তেমনি মহুয়া মৈত্র যিনি বরাবরই বিতর্কের কেন্দ্রবিন্দুতে থাকেন এবং বর্তমানেও রয়েছেন এবং তিনি কিন্তু দম্বার পাত্রী নন। এর আগেও আমরা দেখেছি যে ক্যাশ ফর কোয়ারি ইস্যু নিয়ে যখন গোটা ভারতবর্ষ উত্তাল হয়েছিল তখন কিন্তু তিনি এই বিষয়টি একেবারে নিজে হাতে প্রতিহত করেছিলেন। কেননা তৃণমূল কংগ্রেসের যিনি নেতা রয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি কিন্তু বলেছিলেন যে মহুয়া এমন একজন নেত্রী বা এমন একজন দলনেত্রী বা লড়াকু নেত্রী, তিনি কিন্তু তার বিষয়টি নিজেই প্রতিহত করতে পারবেন এবং মহুয়া কিন্তু সেই বিষয়টি একেবারে নিজে হাতে প্রতিহত করেছিলেন। আমরা দেখেছিলাম যে ক্যাশ ফর কোয়ারি ইস্যু নিয়ে কিন্তু গোটা ভারতবর্ষ যখন উত্তাল হয়ে উঠেছিল, মহুয়া মৈত্র কিন্তু বিন্দু মাত্র দমে থাকেনি। তাকে কিন্তু তার ঘর থেকে, দিল্লির আবাসন থেকে কিন্তু বের করে দেওয়া হয়েছিল, অর্থাৎ তাকে কিন্তু সেখান থেকে চলে আসতে হয়েছিল। তিনি কিন্তু সেদিন সংসদে দাঁড়িয়ে একেবারে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন যে জনগণের রায়ে নির্বাচিত হয়ে ফের তিনি সংসদে আসবেন এবং মহুয়া মৈত্র সেই বিতর্কিত নায়িকা অর্থাৎ বিতর্কিত নেতৃত্ব, তিনি কিন্তু কথা দিয়ে কথা রেখেছেন। সাধারণ মানুষের ভোটে নির্বাচিত হয়ে পুনরায় তিনি সংসদে গেছেন এবং সংসদের শুরুর প্রাককালেই কিন্তু এমন ঝাঁঝালো বক্তব্য দিয়েছেন বিজেপি সম্পর্কে এবং বিজেপি দল সম্পর্কে, সেই জন্য কিন্তু খোদ প্রধানমন্ত্রীকে কিন্তু চেয়ার ছেড়ে উঠে চলে যেতে হয়েছে। এই বিষয়টিও যেমন প্রকাশ্যে এসেছে, তেমনি নতুন আরো একটি ঘটনার কেন্দ্রবিন্দু কিন্তু এখন এই নদিয়া বললে ভুল হবে, গোটা ভারতবর্ষ জুড়ে। তিনি কিন্তু এক্স হ্যান্ডেল লিখেছেন, তিনি দম্বার পাত্রী নন, তিনি এই লড়াই চালিয়ে যাবেন এবং কি দিল্লি পুলিশ থেকে শুরু করে লোকসভার স্পিকার এমনকি রেখা শর্মাকে পর্যন্ত চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন যে তিনি এই মুহূর্তে নদিয়াতে রয়েছেন, ক্ষমতা থাকলে তার বিরুদ্ধে সুমোটো মামলা করে তাকে গ্রেপ্তার করুক, এই চ্যালেঞ্জ কিন্তু তিনি ছুড়ে দিয়েছেন। তবে রেখা শর্মা কিন্তু ইতিমধ্যেই দিল্লি পুলিশ থেকে শুরু করে লোকসভার স্পিকারের দ্বারস্থ হয়েছেন, এমনকি চিঠি লিখে জানিয়েছেন যে তার যে এই ধারা জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসনকে যে অপমানকর যে মন্তব্য করেছেন টুইট হ্যান্ডেলে, তার যে ধারা আছে সেই ধারা অনুযায়ী তাকে গ্রেপ্তার করা হতেই পারে এবং গ্রেপ্তার করার আর্জি জানিয়েছেন ইতিমধ্যেই রেখা শর্মা। কিন্তু মহুয়া যে পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন তার বিপক্ষে এখন দিল্লি পুলিশ তথা লোকসভার স্পিকার কি সিদ্ধান্ত নয় সেটাই কিন্তু দেখার। তবে তিনি কিন্তু দম্বার পাত্রী এখনো পর্যন্ত নন, তিনি একেবারে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে সেই বিষয়টিকে আরো ক্ষোভ উগড়ে দিয়েছেন যে তিনি ক্ষমতা থাকলে দিল্লি পুলিশের চ্যালেঞ্জ করুক, তিনি কোথায় রয়েছেন সেটাও কিন্তু তিনি তার এক্স হ্যান্ডেলে একেবারে মেনশন করে দিয়েছেন যে তিনি এই মুহূর্তে রয়েছেন নদিয়াতে, ক্ষমতা থাকলে দিল্লি পুলিশ তাকে এসে গ্রেপ্তার করুক, এই বিষয়টিও কিন্তু তিনি তার এক্স হ্যান্ডেলে লিখেছেন।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।